لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله.
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আব্দুল মুত্তালিবের সুদর্শন ও সর্বোত্তম চরিত্রের অধিকারী ছেলে আবদুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কুরাইশের শ্রেষ্ঠ নারী আমেনা। বিবাহের পর আমেনা মক্কায় স্বামী গৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিন পরেই আবদুল্লাহ বাণিজ্য উপলক্ষে সিরিয়া গমন করেন। পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লে মদিনায় যাত্রা বিরতি করেন। বাণিজ্য কাফেলা যখন মক্কায় প্রত্যাবর্তন করে তখন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আমার ছেলে আবদুল্লাহ কোথায়? কাফেলার লোকজন জবাব দিল, অসুস্থতার কারণে তিনি মদিনায় তার মাতুল গোষ্ঠী বনি নাজ্জারে রয়ে গেছেন। আব্দুল মুত্তালিব তার জ্যেষ্ঠ পুত্র হারিসকে দ্রুত মদিনায় প্রেরণ করেন। মদিনায় পৌঁছে তিনি জানতে পারেন আবদুল্লাহ ইন্তেকাল করেছেন। এক মাস রোগাক্রান্ত থাকার পর তিনি ইন্তেকাল করেন এবং মদিনায় দারে নাবিগায় তাকে দাফন করা হয়। হারিস ফিরে এসে পিতা আব্দুল মুত্তালিব এবং অপরাপর আত্মীয় স্বজনকে দুঃখজনক সংবাদ জানান। ফলে সবাই দুঃখিত ও বিষণ্ণ হয়ে পড়েন। অন্যদিকে স্বামীর এই মৃত্যু সংবাদ যখন প্রিয়তমা স্ত্রী আমেনা জানতে পারলেন তখন তিনি শোকাহত হলেন এবং অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় একটি শোকগাথা আবৃত্তি করলেন, যার অর্থ হচ্ছে, বাথার জমিন হাশেমের পুত্রকে হারালো, সে চিৎকার ও গোলমালের মাঝে সমাধিতে শোক স্বপ্নবৎ পরিতৃপ্ত হয়ে গেল। মৃত্যু মানুষের মধ্যে ইবনে হাশেমের মতো কোনো ব্যক্তিকেও ছাড়ে নাই। কতই দুঃখজনক ছিল যখন সেই সন্ধ্যায় লোকেরা তাকে মৃতের খাটিয়ায় উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন। যদিও মৃত্যু এবং মৃত্যুর ঘটনাবলী তার অস্তিত্বকে শেষ করেছে, তবুও তার উন্নত চারিত্রিক বৈশিষ্ট্যকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন বড়ই দয়াবান এবং কোমল অন্তঃকরণের অধিকারী। প্রিয় ভাই বোনেরা, এভাবে সন্তানহারা পিতা আর স্বামীহারা স্ত্রীর শোকের মাঝে মাতৃগর্ভে থাকা অবস্থায় নিজ পিতা আবদুল্লাহকে হারিয়ে চিরদিনের জন্য এতিম হয়ে গেলেন আমাদের সকলের প্রাণপ্রিয় রাসূল সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় রাসূলের পিতা আবদুল্লাহ তার মৃত্যুকালে পরিত্যক্ত সম্পদ হিসাবে রেখে যান ৫টি উট, এক পাল ছাগল, একটি হাবশি দাসী যার নাম ছিল বারকাজ আর উপনাম ছিল উম্মে আইমান। প্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।